এ টুনি, তুমি এখানে বসে আছো কেন?
আসসালামু আলাইকুম। যারা আছেন কিনা মোবাইল দিয়ে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে যাচ্ছেন, তাহলে আজকে এই ভিডিওটা দেখেন। প্রথমে যে ভিডিওটা দেখতে পারলেন সেই ভিডিওটা আজকে বানিয়ে দেখাবো জাস্ট খালি ফোনের মাধ্যমে। চলুন কথা না বলে আমরা দেখে আসি। তার আগে একটা আমরা কথা বলতে চাই, যারা আছেন কিনা মোবাইলের মাধ্যমে কার্টুন ভিডিও বানাতে চান এবং খুব তাড়াতাড়ি শিখতে চান, তাহলে আপনি যদি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আমাদের একটা অ্যানিমেশন কোর্স রয়েছে মোবাইলের মাধ্যমে। আপনি যদি শিখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কোর্স ফি মাত্র 400 টাকা, মাত্র 1.5 মাসের কোর্স। আপনাকে 1.5 মাসের ভিতরে সব কিছু শেখানো হবে এবং সেখানে আপনি বেসিক টু প্রফেশনাল লেভেলে পর্যন্ত বুঝতে পারবেন। তো কথা না বলে আমরা কিন্তু এই যে ফটো রুম একটা অ্যাপস পাবেন, সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এরকমই কিন্তু আপনাদের ইন্টারফেস চলে আসবে, এই যে এইরকম আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট ফ্রম ফটো, এটাতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা এখান থেকে একটা ক্রোমাটন্স দিয়ে আজকে একটা ভিডিও বানিয়ে দেখাবো। এই যে এরকম আসবে, এটা স্ক্যানার হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে অনেকে আছে যে ক্রোমাটন্স নিয়ে যখন আপনি ক্যারেক্টার নিচ্ছেন তখন কিন্তু একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, ক্যারেক্টারগুলো ঠিক মতো বসতেছে না, এই জন্য কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট, এটাতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটি অপশন, এক্সপোর্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে save to gallery, save to গ্যালারিতে ক্লিক করবেন, এরকম এটা সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। এখন আমাদের প্রয়োজন পড়বে কিন্তু আমাদের ক্রোমাটন্স অ্যাপসটা, আমরা এখন ক্রোমাটন্স অ্যাপসে ক্লিক করব। আর যদি আপনি কোর্সটাতে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের অলরেডি 250+ স্টুডেন্ট কিন্তু কাজ শিখতেছে। তো আমরা কিন্তু ক্রোমাটন্স অ্যাপসে ক্লিক করলাম, এখানে লিস্ট স্টার্ট নামে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এরকম আসার পর আপনাদের যদি রেকর্ড করতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখানে ইউজ রেকর্ড এখানে আছে, এই অপশনটাতে ক্লিক করে রাখবেন। তারপর নিচেরটি একটু সিলেক্ট করে রাখবেন, তারপর সেটা টিকমার্ক দিয়ে, এটা টিকমার্ক দিয়ে আপনি ওকেতে ক্লিক করবেন। এরকম কিন্তু আপনাদের ইন্টারফেস চলে আসবে। এখানে চারটা ক্যারেক্টার আগে থেকে ডিজাইন করা থাকে, যেহেতু আপনাদের ক্যারেক্টার নতুন করে আনতে হবে সেক্ষেত্রে আপনাকে এখানে একটা মানুষের মতো আইকন পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। তারপর সে ক্যারেক্টারগুলো ট্যাপ করে নন করে দিবেন, প্রতিটাতে ক্লিক করবেন এবং নন করে দিবেন। আচ্ছা, আমরা চারটাতে নন করে দিয়ে ওকেতে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ক্যারেক্টারটা নেই, চলে গেছে। এখন কথা হচ্ছে যে আমাদের যে ক্যারেক্টারটা আছে, আমরা যেটা ফটো রুম থেকে ইয়া করে আনলাম, সেটা ক্যারেক্টার কিভাবে নিয়ে আসবো, এই জন্য আবারও ক্যারেক্টার অপশানে আমাদের কিন্তু ট্যাপ করতে হবে। ক্যারেক্টার অপশানে ক্লিক করলাম, তারপর হচ্ছে ননে ক্লিক করলাম, 1 নাম্বার যেটা ক্যারেক্টার আছে এখানে ক্লিক করার পর ইনপুট কাস্টম নামে একটা অপশান পাবেন, এটাতে ট্যাপ করবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন উপরে, এই দেখতে পাচ্ছেন একদম উপরে দেখতে পাচ্ছেন ফ্রম ড্রাইভ নামে একটা অপশান, এই ফ্রম ড্রাইভে আপনাদের ক্লিক করতে হবে। এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে লোড নামে একটা অপশান পাবেন, লোডে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আপনাদের এরকম আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনাদের গ্যালারিতে ক্লিক করতে হবে।
মানে ফটোতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনাদের গ্যালারিতে নিয়ে গেছে। এবার আমরা ফটোরুম নামে একটা যে সফটওয়্যারটা আছে এটা থেকে আমরা এটা নিয়ে এসলাম, এটা আমরা নিয়ে আসলাম। আচ্ছা, আসার পর আমাদের দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ওকে বাটন বা ওকে একটা অপশান আছে, ওকেতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এবং একইভাবে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্যারেক্টারটা ডিজাইন করা হয়ে গেছে। এবার এই যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা আমরা এখন গ্রিন স্ক্রিন করে রাখবো, কারণ গ্রিন স্ক্রিন যদি না করি তাহলে কিন্তু আমরা ক্যারেক্টারটা সুন্দর করে যেখানে সেখানে আমরা বসাইতে পারবো না। এবং আপনাকে দুইটা স্টেপ ফলো করতে হবে, একটা হচ্ছে চুপ থাকা, একটা হচ্ছে কথা বলা। আর আপনি যদি উড়াউড়ি করতে চান তাহলে করতে পারেন। এটা কিন্তু পরির একটা ক্যারেক্টার। তো এরকম ক্যারেক্টারগুলো কিন্তু আমাদের কোর্সে দেওয়া হয় ফ্রিতে, মানে আপনি যদি ভর্তি হন তাহলে কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রিন স্ক্রিন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন, এই আইকনটাতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকমই আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড 1 লেখা আছে, তো ব্যাকগ্রাউন্ড ওয়ানটে ক্লিক করবেন, এরকম আসবে। তারপর হচ্ছে আপনি গ্রিন করতে পারেন, ব্লু করতে পারেন। যেহেতু আমাদের জামার কালারটা ব্লু রয়েছে সেটা আমরা গ্রিন করে নিব। গ্রিন হয়ে গেছে। এবার ওকেতে আমরা ক্লিক করব, এরকম ইন্টারফেস কিন্তু আমাদের চলে এসেছে। এখন কথা হচ্ছে যে আমাদের এই ক্যারেক্টারটা কিন্তু কথা বলাইতে হবে, প্লাস আপনি চাইলে একটা অ্যাড শো করতেছে, তো আপনারা অ্যাডটা মানে ক্লোজ করে দিবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখন কথা হচ্ছে যে আপনি এই ক্যারেক্টারটা যদি কথা বলাইতেছেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ওপরে দেখতে পাচ্ছেন যে প্লাস নামে একটা আইকন পাওয়া যাচ্ছে, এই প্লাস এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিফল্ট মুভ, তো এখানে প্রথমটা আইডল করা আছে, এটা ঠিক রাখা আছে, মানে চুপ থাকবে এরকম দেখাবে, কোনো কথা বলবে না। দ্বিতীয় যে মুভ 1 লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন যে ফোন কল নামে একটা অপশান আছে, এই ফোন কলে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এরকম অনেকগুলো অপশান পাবেন, সেখানে আপনি টকিং নামে একটা অপশান পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো, এই যে টকিং হোল্ডিং পার্ট 1, এটা আপনি সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে কথা বলবে, এরকম একটা ইন্টারফেস আমাদের দেখাবে। তো আমাদের জাস্ট খালি দুইটাই, আমরা নিচের গুলো আমরা নন করে বা আইডল করে রাখতে পারি, যদি না রাখার সমস্যা নেই। এর ক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা কাজ করতে হবে। কি সাবধানতা কাজ করবেন আপনি শেষে বলে দিতেছি, সমস্যা নেই। তো এখন আমাদের এরকম অপশান চলে এসেছে, সমস্যা নেই। আপনি যদি চাইলে আপনি সাইজটা কিন্তু বড় ছোট করতে পারেন, এখানে সাইজটা আপনি কিন্তু বড় ছোট করতে পারেন, সমস্যা নেই। তো এখানে আপনি কিন্তু ওকেতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আপনাদের কিন্তু চলে আসবে। এবং আপনার রেকর্ড অপশান কিন্তু ওইখান থেকে চালু করতে হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে রেকর্ড একটা আইকন পাচ্ছি, এই রেকর্ড অপশানে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে, তাহলে এই যে ঘরগুলো যে আইকনগুলো আছে এই আইকনগুলো কিন্তু মুছে যাবে। এখানে যদি আমরা রেকর্ড অপশানে আমরা যদি ক্লিক করি, তারপর হচ্ছে আপনি যদি ক্যারেক্টারে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন। তো আমরা রেকর্ড অপশানে ক্লিক করতেছি, এবং আমাদের কিন্তু একটা চুপ থাকা রয়েছে, এই চুপ থাকাটা আমরা মিনিমাম 5 থেকে 6 সেকেন্ড ধরে রাখবো। ধরুন 5 সেকেন্ড 6 সেকেন্ড হয়ে গেছে যখন, তখন কিন্তু আমাদের একটা জাস্ট একটা ক্লিক করবেন, মানে বডির যে কোনো একটা একখানি ক্লিক করলে হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করতেছি, এই যে এখন দেখেন যে কথা বলতেছি, এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এটাও কিন্তু আপনি 5 থেকে 6 সেকেন্ড করে নেবেন, মানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের কিন্তু এটা স্ক্রিন রেকর্ড হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি এটা কিভাবে সরাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রোমাটনস নামে একটা অপশান পাচ্ছেন নিচে, এই যে ক্রোমাটনস অপশানটাতে আপনি কিন্তু জাস্ট ট্যাপ করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে ওকেতে ক্লিক করবেন, আপনাদের কিন্তু এটা মানে ইয়া হয়ে গেছে, ভিডিও রেকর্ড হয়ে গেছে। এরপর আপনাদের কিন্তু কাজ হবে কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করা। তো আমরা এখানে কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করব। আর রেকর্ড করার সাথে আপনি একটা কাজ অবলম্বন করবেন, সেটা উপরে যে আমরা রেকর্ড অপশনটা দেখতে পাচ্ছি এই রেকর্ডে ক্লিক করবেন। প্লাস আপনার ফোনে যে স্ক্রিন রেকর্ডার নামে একটা অ্যাপস পাবেন সেটাও আপনি করতে পারেন। প্লাস আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার এই যে ইয়াটা আপনি যদি স্ক্রল করে উপরে নিয়ে আসেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে রেকর্ডিং নামে একটা অপশন পাচ্ছি, এই রেকর্ডিং অপশনে যদি আপনি ট্যাপ করেন তাহলে দেখতে পারবেন। রেকর্ডিং অপশনে যদি আপনি ট্যাপ করেন তাহলে এটা চলে আসবে। এটাও কিন্তু অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার রেকর্ড হয়ে যাবে। তো আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করার পর 16.9 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিন রেকর্ড নামে একটা অপশন, মানে এখানে একটা আমরা প্রথমে ভিডিও আসতেছে, তো আমরা এখানে 30 সেকেন্ডে একটা ভিডিও আসছে। তো এই ভিডিওটা কিন্তু আমরা এখন নিয়ে আসলাম। আসার পর আমাদের দেখতে পাচ্ছি এরকম আসবে। আসার পর আমাদের যে কাজটি করতে হবে, ছবি মানে ভিডিওটাতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনি এখানে প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করে সমান এখানে ক্লিক করে এটা বাড়িয়ে দিবেন, একটু দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করবেন। আচ্ছা, যখন জুম করা আপনার হয়ে যাবে, একটু একটু নিচে নামিয়ে দিই। আচ্ছা, আমাদের জুম করা যখন হয়ে যাবে এটা তীর এখানে ক্লিক করে আমরা বের হয়ে আসবো। এখন আমরা ভিডিওটা একটু প্লে করে দেখাই, তাহলে দেখতে পারবো। এই যে এখান থেকে কিন্তু আমরা কেটে দিব, টিম অ্যান্ড স্পিডে ক্লিক করব। আচ্ছা, এখান থেকে আমরা টিম অ্যান্ড স্পিডে ক্লিক করে রাইট অংশটা কেটে দিব। এবং এটা আমরা সাউন্ডটা যেটা আছে এটা মিক্সারে ক্লিক করে আমরা একদম কমিয়ে নিব। তারপর হচ্ছে ভিডিওটা একটু প্লে করব। ভিডিওটা যখন প্লে করব দেখতে পাচ্ছেন অনেক কয়েক সেকেন্ড হয়ে যাচ্ছে, ধরুন 4 সেকেন্ড বা 5 সেকেন্ড হয়ে গেল। এখন চুপ থাকা এইটুকু অংশ আমরা একটা পার্ট হিসেবে নিব। এরপর হচ্ছে ট্রিম অ্যান্ড স্পিডে ক্লিক করব, রাইট অপশনে ক্লিক করব, এরকম ইন্টারফেস চলে আসবে। এবং এইটা ওপরে যে আইকনটা আছে এই আইকনটা ক্লিক করে আমরা সেভ করে দিব। আচ্ছা, এই আইকনটা ক্লিক করে আমরা সেভ অ্যাজ ভিডিও এটাতে আমরা ক্লিক করলাম, এটাতে আমরা ক্লিক করে নিলাম। তো এটা কিন্তু সেভ হয়েছে, আপনাদের গ্যালারিতে চলে যাবে, অটোমেটিক গ্যালারিতে চলে যাবে, আর কিছু কাজ করার দরকার নেই। এবার একইভাবে আপনি ব্যাক সাইডে ক্লিক করবেন ওই অবস্থায় আসার পর আপনি এখান থেকে আপনি যে কাজটি করবেন এটা একটু বাড়িয়ে দিবেন। ধরুন এখানে আমরা যদি বাড়িয়ে দিলাম, এবং এখান থেকে দেখতে পাচ্ছি আমরা কথা বলতেছি। আচ্ছা, এইটুকু অংশ আমরা রাইট অংশটাকে ক্লিক করে আমরা কেটে নিই এবং এখান থেকে আমরা এইটা অংশ আমরা এইটুকু কেটে নিই। এখানে আমরা 8 সেকেন্ড পেয়েছি, এইটুকু অংশ আমরা হয়ে যাবে। এটাও আমরা সেভ করে নিব এখন। আচ্ছা, আপনারা কিন্তু এক ভিডিওতে সব কিছু জানতে পারতেছেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। একদম 2D animation কীভাবে ক্রোমাটন্স দিয়ে বানাবেন আপনি শিখতে পারবেন। তো এখানে আমরা ব্যাক সাইডে ক্লিক করে একদম বের হয়ে আসবো। আচ্ছা, একদম বের হয়ে এসে আবার ক্রিয়েটিভ প্রজেক্টে ক্লিক করে আমরা 16.9 সিলেক্ট করব। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের প্রয়োজন পড়বে একটা ব্যাকগ্রাউন্ড। তো আমরা এতে কিন্তু 350 নন কপিরাইট আমরা ব্যাকগ্রাউন্ড ফ্রিতে দিয়ে থাকি। তো এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আপনি দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু এইচডি কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড আপনি পেয়ে যাবেন, খুব সহজে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো জাস্ট আমরা এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড যাচাই করে নেই। আচ্ছা, আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড পেয়েছি, আমরা এই ব্যাকগ্রাউন্ডটাও আমরা নিই, সমস্যা নেই। আচ্ছা, এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নিলাম। এই যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের কিন্তু এইচডি কোয়ালিটি চলে আসলো। আসার পর আমাদের যে কাজটা করবো, লেয়ার এখানে ক্লিক করব, তারপর হচ্ছে ইফেক্টে ক্লিক করব, বেসিক ইফেক্টে ক্লিক করে আমরা এটা একটা মানে ব্লার করে দিব, কারণ এইচডি কোয়ালিটি হয়ে যাবে। এবং এটা আমরা প্রসেসে ক্লিক করে আমরা 1 করে নিব। আচ্ছা, 1 করে নিলাম। এবার আমাদের লেয়ার এখানে ক্লিক করতে হবে, মিডিয়া এখানে ক্লিক করতে হবে। আমাদের যে দুইটা ভিডিও কাইনমাস্টার দিয়ে সেভ করে নিলাম, ওই ভিডিওটা দুইটা এখানে কাইনমাস্টার ক্লিক করতেছি। তো আমাদের একটা কর্তার ভিডিও আপনারা বা একটা দাঁড়িয়ে থাকা ভিডিও আছে, আমরা এই কর্তার ভিডিওতে আমরা দেখিয়ে দিতেছি কিভাবে করবেন। এই যে ভিডিওটা চলে এসেছে, এই ভিডিওটা গ্রিন স্ক্রিন কিন্তু আমাদের করে রেখেছি। এটা আমরা এখন গ্রিন স্ক্রিনটা রিমুভ করবো, এই যে ক্রোমাকি অপশনটা ক্লিক করবো, এরকম ইন্টারফেস চলে আসবে, এটা ইনেবল করে দিব। আচ্ছা, যখন আমরা ইনেবল করে দিতেছি এরকম আসবে। সুন্দর করে আমরা কিন্তু এখানে আমরা একদম আমরা কিন্তু এখানে জাস্ট খালি একটা বসিয়ে দিতে পারি। এবার যদি আমরা ভিডিওটা একটু প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন কথা বলতেছে, এরকম একটা অ্যানিমেশন দেখাচ্ছে। আপনি চাইলে আপনি আরেকটা ক্যারেক্টার একইভাবে আনতে পারেন। তো আমার কি ক্যারেক্টার আছে কিনা আমরা দেখতে হবে। আচ্ছা, আমি একটু দেখি, বা পাখির একটা অ্যানিমেশন আমরা করে নিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, আমরা একটা পাখির একটা অ্যানিমেশন আমরা এখান থেকে নিই। আচ্ছা, এই পাখির অ্যানিমেশনটা আমরা এইদিকে সাইড দিকে ঘোরার জন্য আমরা ট্রান্সফারে ক্লিক করব, এরকম আসবে। আসার পর এখানে এই সাইডটা নিয়ে নিব। এটা তো আমরা গ্রিন স্ক্রিন রয়েছে, এটা কি কথা বলা? আচ্ছা, পাখিটাও কিন্তু কথা বলতেছে, এরকম একটা অ্যানিমেশন দেখাচ্ছে। আচ্ছা, এই পাখিটা কথা বলাটা এটা আমরা রিমুভ করে দিই। আচ্ছা, যেই পাখিটা কথা বলতেছে না সেই পাখিটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, যেই পাখিটা, এই যে এই পাখিটা মনে হয় কথা বলবে, হ্যাঁ হ্যাঁ, এটা কথা বলতেছে। আচ্ছা, পরে যে আছে ওটা মনে হয় কথা বলবে না। আচ্ছা, এই পাখিটা মনে হয় কথা বলবে না।
হ্যাঁ, এই পাখিটা চুপ করে বসে আছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এবং এই একইভাবে আমরা কিন্তু এটাতেও কিন্তু আমরা একইভাবে আমরা ট্রান্সপোর্টে ক্লিক করে আমরা কিন্তু একদম ঘুরে নিব। আমরা একদম ঘুরে নিলাম। আচ্ছা, একদম ঘুরে নিলাম। এবং আমরা এটা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমরা একদম এখানে ক্রোমাকে অপশানে ক্লিক করব। আচ্ছা, ক্রোমাকে অপশানে ক্লিক করলাম, সুন্দর করে আমরা এটা সুন্দর করে আমরা বসে নিলাম। এবং এটা আমরা পাখিটা সুন্দর করে আমরা একটু মানে এইখানে বসে দিব। আচ্ছা, এইখানে আমরা বসে দিব। হ্যাঁ, এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে একটা পার্ট আমাদের কিন্তু তৈরি হয়েছে, মানে পরীটা কথা বলতেছে, পাখিটা শুনতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু মোবাইলের মাধ্যমে তৈরি করতে পেরেছি। তো এইভাবে তৈরি করতে পারবেন একদম অ্যানিমেশন ভিডিও। যদি আপনি শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু ক্রোমাটোস দিয়ে শিখাই না, জাস্ট এটাও কিন্তু শিখতে পারবেন। ক্রোমাটোসের একটা পার্ট রয়েছে, ক্রোমাটোসের মাস্টার কোর্স আছে। তারপর হচ্ছে আপনি ফ্লিপার ক্লিপ দিয়েও আপনি শিখতে পারবেন এবং আইবিএস পয়েন্ট দিয়ে আমরা একটা একদম 2D animation যেগুলো ক্যারেক্টার ডিজাইন করে নেয় সেগুলো আপনাকে ক্যারেক্টার নিজে থেকে আপনি নিজের মতো মন মতো আপনি ক্যারেক্টার ডিজাইন করতে পারবেন। যদি শিখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইন্ডিয়ান স্টুডেন্টকেও ভর্তি নিই।